শুধু সুন্দর সুন্দর ড্রেস পরলেই কি হয়, সাথে একটু সুন্দর জুয়েলারি হলে দেখতে অনেক ভালো লাগে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এতটাই ঠান্ডা লেগেছে, অনেক দিন ধরে ঠান্ডা, দীর্ঘদিন ধরে গলাটা এত খারাপ হয়ে আছে যে আমি ভিডিওই ছাড়তে পারছি না। আজকেও আসলে আপনাদের কথা বুঝতে কষ্ট হবে কিনা আমি জানি না, তবে আমার কথা বলতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তবুও ভিডিও ছাড়লাম। বেশ কয়েকদিন ধরেই আমি কোনো লং ভিডিও ছাড়িনি। তো আমি যে দুইটা ড্রেস দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ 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 আমার ড্রেস দুটো সেল হয়ে গেছে। তো আমি স্কুলে যাওয়ার সময় ড্রেসগুলো নিয়ে যাচ্ছি। আমার দুইটা ড্রেসই সেল হয়ে গেছে, আমার পেজ থেকে ড্রেস সেল হয়ে গেছে। আমার আসলে খুবই ভালো লাগছে। শরীর খারাপ হলে পরেও মনটা মনে হয় অনেকটা ভালো হয়ে গেল। তো আমি ড্রেস দুটো দিব, বাচ্চাদের স্কুলে দিব, ঘুরে এসে আবার আমার দুপুরের রান্না বাসার কাজ করব। তো সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে অন্য একটা জিনিস দেখাবো। প্রতিদিন তো ড্রেস নিয়েই কথা বলি, ড্রেসই দেখাই। তো আজকে একটু জুয়েলারি কাজ দেখাবো। খুব সহজেই সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি তৈরি করে ব্যবহার করা যায়। হাতের কাছে ড্রেস হোক আর যে কোনো ড্রেসের সাথেই কিন্তু সুন্দর করে জুয়েলারি বানিয়ে বেশ ব্যবহার করা যায়, দেখতে অনেক ভালো লাগে। তো আমি 28 সাইজের চুড়িটা নিয়ে এসেছি। তবে সবার প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলাটার জন্য কথা বলাটা মানে কেমন যেন হয়ে গেছে, কথাটা হয়তো বুঝতে কষ্ট হবে, মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। আর এই চুড়িগুলো হলো প্লাস্টিকের চুড়ি, এগুলো কিন্তু কাঠের চুড়ি পাওয়া যায়। আর এগুলো পুঁতি, সুতা পুঁতির দোকানেই পাওয়া যায়। এই কাঠের জিনিসগুলোও পাওয়া যায়, আবার প্লাস্টিকেরগুলোও পাওয়া যায়। আমার এই চুড়িটা প্লাস্টিক 28 সাইজের আমি চুড়ি নিয়েছি। বেশ কয়েকদিন হলো এনে রেখেছি, একটু সুন্দর ডিজাইন করব বলে, তো সময় করতে পারছিলাম না। তা আজকে হঠাৎ করে বসে পড়লাম যে একটু সুন্দর করি, আমার ইচ্ছে মতো ডিজাইন একটু করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি আগে কাপড় পেঁচিয়ে নিচ্ছি, কালো রঙের কাপড়টা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এখানে আমি আঠা ইউজ করিনি, আঠা দিয়েও কিন্তু এটা লাগানো যায়, যেহেতু এগুলো যত্ন করেই ব্যবহার করতে হয়। যে কোনো জিনিস, কাজ করা জিনিস একটু যত্ন করে ব্যবহার করলে কিন্তু টেকসই হয় অনেক দিন। আমি এখানে সুই সুতো দিয়েই শুধু কাজ করব, আঠা ব্যবহার করিনি। আঠা ছিল, তো বাচ্চারা সেটা নষ্ট করে ফেলেছে, মানে তারা তাদের কাজে নিয়েছে। এরকমই হয়, আমি আমার কাজের জন্য যে জিনিসগুলো রাখি ওদের ওগুলোর মধ্যে যেটা পছন্দ হয় চাইতেই থাকবে, চাইতেই থাকবে, যতক্ষণ না দিব ততক্ষণ চাইতেই থাকবে, তারপরে যখন দিব তখন নিতেই থাকবে, মানে এরকম হয়। তা আমি সবসময় যখনই বাইরে যাব, যখনই একটা জিনিস কিনতে যাই তখন আরেকটা জিনিস নিয়ে আসি। হাতে টাকা থাকলে যে কোনো হাতের কাজের জিনিস, মানে আমার কাজ করার জন্য আমি যে কোনো জিনিস কিনে রাখি, চোখে পড়লে হয়। আর দেখি সেটা পড়ে থাকে না, সময় মতো ঠিক কাজে লেগে যায়, আর তখন সেটা খুব সহজে কাজে লাগাতে পারি, দৌড়াতে হয় না। হঠাৎ করে দরকার পড়ে যায় তখন কিন্তু আমাকে দৌড়াতে হয় না। আর বিশেষ করে ডিজাইন করি বেশিরভাগ সময় দেখা যায় যে ইচ্ছা করেই হঠাৎ করে নিজের ইচ্ছে মতো ডিজাইন করি, তখন কোনটা কখন লাগাই এর কোনো ঠিক নেই, যার কারণে জিনিস আমার হাতের পাশে থাকলে অনেক সুবিধা হয়, তো সেই হিসেবে জিনিস করে রাখি। তো যাই হোক, আমার কাছে আঠাটা ছিল না, আমি আঠা ইউজও করিনি, এখানে সবটুকুই সুই সুতা দিয়ে কাজটা করছি। আর দীর্ঘদিন গলার ঠান্ডা বসে মানে এতটাই কাশি হয়েছে, আমি গলা একদমই ভেঙে গেছে, নিজেই নিজের গলাটা চিনতে পারছি না। এর আগের ভিডিওটাও দিয়েছি, তখন তাও একটু কম ছিল, তো এখন খুবই বেড়েছে। কিন্তু ভিডিও তো দীর্ঘদিন দেওয়া হচ্ছে না, আমাকে তো ভিডিও দিতে হবে, তো যার কারণে আমাকে এভাবে ভিডিও ছাড়তে হচ্ছে। আর হয়তো ভিডিও আর একটু দেরি হলে আপনারাই আমাকে ভুলে যাবেন। তো আমার প্রিয় আপুরা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক আপুরা আমার কমেন্ট করেন। আর আরেকটা বিষয় হলো, আমার অনেক আপুরা অনেক রকম প্রশ্ন করছেন, প্রশ্ন মানে অনেক কিছু জানতে চাচ্ছেন, আমি সময় মতো আসলে উত্তর দিতে পারছি না। তো উত্তর দেওয়া মানে যে কমেন্টের মাধ্যমে সব উত্তরগুলো দেওয়া যায় না, ভিডিওতে একটু বুঝিয়ে বললে সেটা আপনাদেরও বুঝতে সুবিধা হয়। এজন্য দেখা যায় অনেক কমেন্টের জবাবটা কিন্তু সিম্পলিভাবে দেই, এজন্য দেই যে ভিডিওর মাঝখানে আপনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে বলবো, তো সেই জন্য। তা আমার প্রিয় আপুরা মন খারাপ করবেন না। তো এর আগে একটা আপু আমার কমেন্ট করেছেন, আমি বেগুনি রঙের একটা ড্রেস দেখিয়েছিলাম, আপু আমাকে বলেছেন যে আমি ড্রেসটা দেখতে চাই আপু, কমপ্লিট হলে দেখাবেন। মানে আরও একদিন কমেন্ট করেছেন, আরও একদিন। তো যাই হোক আপু, আমি অবশ্যই দেখাবো, আমার ড্রেসটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি কর্মীকে দিয়ে কাজ করাচ্ছি, কিছুটা নিজে করেছি আর কিছুটা কর্মীকে দিয়েছি, মানে বেশিরভাগই কর্মীকে দিয়েছি আর কিছুটা অংশ আমার করা। তো মানে স্যাম্পল হিসেবে কাজটা করা আর কি। তো আমার ড্রেসটা প্রায় কমপ্লিট হয়ে আসছে, কমপ্লিট হয়ে আসলে আমি অবশ্যই দেখাবো, যেহেতু আমার ড্রেসগুলো সেল করার জন্য তৈরি করা।
আর এখানে আমি টুকটুকে লাল সুতা দিয়ে ফুল তুলে নিয়েছি, সিম্পলি ফুল তুলে নিয়েছি লেজি ডেজি সেলাই দিয়ে। আর ড্রয়িং করিনি, আমার ইচ্ছে মতো যেখানে যেরকম ইচ্ছে সেলাই করছি। তো দেখছি আমার মনে হচ্ছে ভালোই লাগছে। এসব জিনিস কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরলে দেখতে অনেক ভালো লাগে, সিঙ্গেলভাবে এক হাতে পরলেও ভালো লাগে, শাড়ি কিংবা থ্রি পিস যেটাই পরা যাক, তবে বিশেষ করে কাজ করা ড্রেসের সাথে পরলে কিন্তু বেশি ভালো লাগে এই জুয়েলারিগুলো। আর এই জুয়েলারিগুলো তৈরি করার জন্য যেসব জিনিস দরকার সবই কিন্তু সুতা পুঁতির দোকানেই পাওয়া যায়, ওদের কাছে বললেই ওরা দিয়ে দেয় কি কি দরকার। তো এই জন্য এগুলো তৈরি করাটা অনেকটাই সুবিধা। আমি অনেক দিন ধরে চেষ্টা করেছি এগুলো করব, কিন্তু করা হয়নি, তবে ইনশাল্লাহ করব। এখন আমি ড্রেসের সাথে এটাও মিলিয়ে সেল করব। তো আপুরা আমার এই ডিজাইনগুলো ভালো লেগে থাকলে আমার পেজ থেকে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। আর সেই সাথে আরেকটা কথা বলবো, অনেক আপুরা আছেন যারা কমেন্টে আমার কাছে ড্রেসের দাম জানতে চান, আপুরা ড্রেস নিতে চান। তো প্লিজ আপুরা সমস্যা নেই, আপনারা কমেন্ট তো অবশ্যই করবেন। সেই সাথে আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে, পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমার পেজটাতে গিয়ে আপনারা নক দিলে ডিটেলস আপনাদের সাথে কথা বলতে পারি। অনেক আপুরাই এই বলেই থেমে যান, কিন্তু পেজে গেলে পেজ থেকে আপনাদের সাথে কথা বলাটা আমার অনেক সুবিধা হবে মেসেঞ্জারের মাধ্যমে। তারপরে যখন আপনি কনফার্ম হবেন তখন আমি নিজে কল দিয়ে আপনাদের সাথে কথা বলে নিব। তো এই তো আমার চুড়িটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো কিছুটা ফাঁকা ফাঁকা লাগছিল ফুলের সামনে দিয়ে, তা এখানে আর একটু ক্রিম কালার সুতো দিয়ে একটু কাজ করছি। এখানে লাল সুতো দিয়েছি, সবুজ সুতা দিয়েছি, আর হচ্ছে ক্রিম কালার সুতাটা দিয়েছি। আর এগুলো যে কোনো সাইজেরই চুড়ি পাওয়া যায়, কিন্তু যার যেরকম সাইজের লাগে সেই ডিজাইনেরই কিন্তু পাওয়া যায়, শুধু নিজের ইচ্ছে মতো এগুলো ডিজাইন করা। তো অবশ্যই কমেন্টে আপুরা জানাবেন আমার চুড়িটা দেখতে কেমন হয়েছে। আর ড্রেসের সাথে কিন্তু আমি এগুলো এখন সেল করব, আমি ইচ্ছা করছি। অনেক আইটেম, অনেক ইচ্ছা আছে, কিন্তু সময় করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে, সাথে তিনটা বাচ্চার হ্যান্ডেল করা, মানে সব মিলে নিজের উপর অনেকটাই জুলুম হয়ে যায়। তো আমার ক্লিয়ারলি কিন্তু কাজটা করা হয়েছে। তো আমার ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে যাবেন আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমিও ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তো এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।